Update master primary TET দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত মামলা যেটা ডিভিশন বেঞ্চে শুনানি হতে চলেছে সেটারই আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো শুরু করা যাক। তো আমরা কেস ডিটেল দেখার জন্য চলে এসেছি অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট আঠারোই সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল, এবং সেটা ডিভিশন বেঞ্চ। এবং আমরা যদি এই কেসটার লাস্টে যে হিয়ারিং হয়েছিল লাস্ট যেদিন আর কি তিরিশ আট দু হাজার চব্বিশ, সেদিনের জাজমেন্ট কপি বা তাহলে আমরা দেখতে পাবো। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপারটা লেখা আছে, তো সেখানে এটা নিয়ে আমরা বিস্তারিত একটা আপডেট দিয়েছি এই অর্ডার কপি। দেখতে পাচ্ছেন যে in such view of the matter let both the appeals be listed on আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এবং তার সাথে এটা West Bengal board of primary এডুকেশনের সাথে যে ফাইল করেছিল, যেটা অ্যাপিল করেছিল, সেই ম্যাটটাও কিন্তু এর সাথেও আছে। অর্থাৎ দুটো যে ব্যাপার, এর আগে যে দুটো ব্যাপার ছিল এবং তার সাথে এমএটি বা ম্যাট যেটা ও ডিভিশন বেঞ্চ আছে সেই কেসটার সাথে, মানে অর্থাৎ দুটো case let the both appeal be listed on আঠেরোই সেপ্টেম্বর, এবং সেটা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে। এবং তার সাথে এখানে সিবিআই যে সমস্ত ডেটা উদ্ধার করেছে, যে সমস্ত হার্ড ডিস্ক, সেগুলোকে ফরেন্সিক ইনভেস্টিগেশনে পাঠাবে এবং কোলেট করবে বা একসাথে সজ্জিত করবে বা বিভিন্নভাবে সাজাবে, যাই হোক সহজভাবে বললে আর কি। তো সেই জন্য কুড়িটা হার্ড ডিস্ক দরকার, চার টিবি মানে আশি টিবি, মানে আশি হাজার জিবির মতো প্রায় ডেটা সম্পন্ন হার্ড ডিস্ক দরকার টোটাল আর কি। তো সেটা প্রথমে বোর্ড টাকা পয়সা দিতে রাজি ছিল না এবং সেটা ওখানে বলা ছিল, সেটা আমরা অর্ডার কপিতে ভালো করে যখন বিশ্লেষণ করি সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন যে এটা আছে এবং তারপর সেটা ফাইন্যান্স ডিপার্টমেন্টকে এখানে দেওয়া হচ্ছে ব্যাপারটা, মানে এখানে অ্যাডজাস্ট করতে যাই হোক আর কি। তো all points agitated by the appellants in both the appeals kept open and to be decided when the matter would be move next. Move next বলতে নেক্সট যেদিন হিয়ারিং হবে আঠেরোই সেপ্টেম্বর। এখন ব্যাপার হচ্ছে কি যে আঠেরোই সেপ্টেম্বর তো এখানে বলা হচ্ছে, এখন সব কিছু ঠিকঠাক থাকলে এই দিন যদি শুনানি হয় গুরুত্বপূর্ণ ব্যাপারে যে উঠে আসবে। আপনারা জানেন যে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে গেছে এবং ডিভিশন বেঞ্চ যদি আবার সিঙ্গেল বেঞ্চে পাঠায় তাহলে সেটা আলাদা ব্যাপার, এবং সিঙ্গেল বেঞ্চে তাহলে যেটা মানে শুনানিটা তাহলে তখন পরে কন্টিনিউ হবে। এখন দেখার বিষয় কী হতে চলেছে এবং ডিভিশন বেঞ্চে মামলাটা তাহলে আঠারোই সেপ্টেম্বর হতে চলেছে। তো এখন দেখার বিষয় যে কি হবে না হবে সেটা সেদিনই বোঝা যাবে। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই। অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্টে লিখুন আপনারা কি মনে করেন এটা নিয়ে কী হতে পারে। খুবই বড় মামলা এবং এই মামলার আমরা আপডেট বহু দিন ধরে দিয়ে আসছি, যেদিন শুনানি হচ্ছে এবং সমস্ত কিছু সব আপডেটগুলো। Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন।